হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমার বড় ছেলে আবদুল্লাহ শরীফ শাহজাদার পরীক্ষা শেষ, তাই শাহজাদার উপলক্ষে আমরা সকলেই কাবাব ঘরে উদ্দেশ্যে রওনা হচ্ছি। শাহজাদার সঙ্গে কমিটমেন্ট ছিল পরীক্ষা ভালো করতে পারলে আমরা সবাই শাহজাদাকে নিয়ে কাবাব ঘরে যাব। শাহজাদা কোথায়? শাহজাদা
কি বলো?
চলো বাবা, দেরি হচ্ছে কেন তোমার?
আমরা এখন কোথায় যাবো?
আমরা এখন কোথায় যাবো বাবা?
কোথায় ঘুরতে যাবো?
কোথায় করতে যাবো এখন তো বলা যাবে না বাবা। আমরা আগে বাইরে যাব, বাইরে গিয়ে তারপর তোমাদেরকে একটা সারপ্রাইজ দিব। চলো বাবা। আমরা ওই যে যাবো, ওই যে কাবাব ঘরে। তুমি না বলছো তোমাকে কোথায় নিয়ে যাবো, বাবা না বলছি তোমাকে একটা সারপ্রাইজ দিব, এই হচ্ছে তোমাকে সারপ্রাইজ।
হাই, আমি যাই তাহলে তো বাইরে উপরে উঠান।
আমরা এখন কোথায় আছি সাজেদা? কোথা সম্রাট?
কাবাব ঘরে। কাবাব ঘরে।
আমরা এখন কোথায় আছি?
কাবাব ঘরে।
রাঙ্গামাটি কাবাব ঘর।
কাবাব ঘরে। বাবা,
জি, কোন পাশে বসবে?
আমি
না না, এখানে বসো, এখানে এখানে বসো বাবা। বেবি সম্রাট এখানে বসেন।
সম্রাট আপনি ওই পাশে যান, ওই পাশে, ভাইয়ের পাশে যান।
January, February, March, May, June, July,
শাহজাদা সম্রাট কাবাব ঘরে আসতে পেরে অনেক আনন্দিত।
August,
September, October, November.
বাবা
বাবা
আমি বলছেন না ধরে রাখতে, আমি ধরে রাখছি।
তাই কি খেলা করতেছো দেখি বাবা, দেখি আবার শুরু থেকে।
February, January, March, May, July, September,
February, April, June, August, October, November, দাও ডিসেম্বর।
খেলা করা যাবে কিন্তু ঝগড়া করা যাবে না, দুষ্ট করা যাবে না, দুই ভাই মিলেমিশে থাকতে হবে,
ইয়ে,
এবার আমি এবার আমি আপনি জানুয়ারি বলেন
খেলাধুলা করতে হবে। খোকা
না তুমি দাও।
না, আপনি জানুয়ারি বলেন,
খোকা দুষ্ট করতেছ?
জি না
আজকে তোমার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
জানুয়ারি বলেন, জানুয়ারি
হ্যাঁ হ্যাঁ,
ফুল আনসার করতে পারছো?
বলেন, আপনি জানুয়ারি বলেন,
ফুল আনসার। জানুয়ারি।
আগামীকাল কি স্কুল খোলা?
ফেব্রুয়ারি,
হ্যাঁ,
মার্চ বলেন, মার্চ,
সুন্দরভাবে লেখাপড়া করতে হবে, পড়াশোনা ভালোভাবে করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট করলে বাবা সব সময় তোমাদের ঘোরার জন্য নিয়ে আসবো।
ডিসেম্বর।
চিটিং চিটিং চিটিং।
না, চিটিং করি নাই বাবা, আমি চিটিং করি নাই, তা না,
হুম, চিটিং করা ভালো না, সম্রাট অনেক ভালো, সম্রাট চিটিং করে না।
আমি চিটিং করি নাই।
সাজাদাও ভালো, সাজাদা চিটিং করে না।
আর আমি একটা কথা বলি যে
বলেন,
না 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 না।
ভাইয়া, না
তোমাদের জন্য নাস্তা অর্ডার করছি, নাস্তা আসতে
ভাইয়া ভাইয়া আমার নাস্তা চুরি করে ভাইয়া।
নাস্তা আসতে একটু সময় লাগবে।
আমি ওখানে কি লেখা আছে?
আঙ্কেল তো আবার এসি হচ্ছে।
ওইখানে লেখা আছে হ্যাপি বার্থডে, ওইখানে লিখা ছিল বাবা হ্যাপি বার্থডে।
হ্যাঁ আমি দেখছি, আমি জানি।
এখানে আসলে কারো বার্থডে হলে তখন। চলো বাবা চলো, যাবো। ভালো লাগছে তোমাকে কাবাব করে? ভালো লাগছে বাবা? সবসময় ভালোভাবে পড়াশোনা করবে বাবা, তারপর কাবাব করে নিয়ে আসবো। সব এতক্ষণ করার পর আবার।
রাস্তা পার হওয়ার সময় আগে দুদিকে তাকা দেখতে হবে, বুঝছো বাবা? আগে এদিক ডানে বামে দেখতে হবে, ডানে বামে দেখে রাস্তা যখন ফ্রি থাকবে তখন রাস্তা পার হতে হবে। শাহজাদা, ভালো লাগতেছে বাবা?
যে হ্যাঁ।
সব সময় ভালোভাবে পড়াশোনা করলে, পরীক্ষার রেজাল্ট ভালো হলে বাবা তোমাকে নিয়ে, তোমাদের সবাইকে নিয়ে ঘুরতে বের হবো। পড়াশোনা করতে হবে, খেলাধুলা করতে হবে, ঘুরতে হবে, ভ্রমণে বের হতে হবে, বুঝছেন?
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে আমার বমি আসে না।
কি
তাই
গ্রানটা লাগে বমি আসে না।
কি এখন বাবা
পাহাড়ি উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা,
আমরা
ভালোই লাগে। হ্যাঁ বাবা বলো সম্রাট, কি বলতে চাইছো বলো বাবা।
যে দৌড়ে যে সেটা
কোনটা?
যে ক্যাট মেরে দৌড়ে যে সেটা
ওই যে ট্রেডমিল এটা?
হ্যাঁ,
হ্যাঁ এটা নিব,
কখন
ওইটা কোরবানের ঈদের পরে তোমার দাদু বাড়ি নানু বাড়ি থেকে আসলে
তখন দিবেন?
তখন নেব।